এখনকার দিনের মেয়েদের সবথেকে বড় দুর্বলতা হচ্ছে যে তারা একটু বেশি স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্নটাকেই তারা কিন্তু রিয়েল বলে মনে করছে। কীরকম? তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, এখনকার দিনের ভালো ভালো ঘরের মেয়েরা তারা দেখবে এমন একজন লোফারের হাত ধরে চলে যাচ্ছে যার সমাজে কোনো রেসপেক্ট নেই, হ্যাঁ, যে একটা টাকাও ইনকাম করে না, যার ঘর বাড়ি ভালো নয়, বাড়ির লোকজন ভালো নয়, কিন্তু সেই ভালো ঘরের মেয়েটা কী করছে, ওই বোকাচোদা ছেলেদের হাত ধরে চলে যাচ্ছে। আর অন্যদিকে ভালো ভালো ঘরের ছেলেরা, ঠিক আছে, যারা ভদ্র সভ্য, হ্যাঁ, বাড়ির লোকজন ভালো, ভালো পরিবারের ছেলে, তাদের বিয়ে হচ্ছে না, তাদেরকে কোনো মেয়ে পাত্তা দিচ্ছে না। এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হচ্ছে মেয়েদের এখনকার যে দুর্বলতা, সেটা হচ্ছে যে মিষ্টি ছুরির মতন যারা কথা বলবে, ঠিক আছে, মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু তার পিঠ পিছনে সে ছুরি মারুক, কিন্তু সেই ধরনের ছেলেদেরকে মেয়েরা বিশ্বাস করবে। মেয়েরা সেই সব ছেলেদেরকে বিশ্বাস করছে এখনকার দিনে যারা তাদেরকে স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু সেই স্বপ্ন কোনোদিন পূরণ হওয়ার নয়, ঠিক আছে। আর মেয়েরা সেগুলোকে বিশ্বাস করছে, কারণ মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। আর এখনকার দিনের মেয়েদের তো হাঁটু কেন, বুদ্ধি একদম পায়ের তলায় চলে গেছে, ঠিক আছে। তো এই জিনিসটার কারণে কি হচ্ছে এখনকার দিনে তোমরা দেখবে যে যেসব ছেলেরা ভালো দেখতে শুনতেও মোটামুটি ভালো, ঠিক আছে, হুম, কিন্তু তারা ওই কোনো মেয়েকে পটানোর জন্য তোমার ওই যে উল্টোপাল্টা কোনো জিনিস করতে পারে না, ঠিক আছে, ফালতু মিথ্যা কথা বলতে পারে না, ঠিক আছে। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা পছন্দও করছে না। হ্যাঁ, তারা ইনকাম করছে, ভালো ঘরের ছেলে, হ্যাঁ, কিন্তু নর্মালভাবে থাকে, তাদেরকে মেয়েরা বিশ্বাস করছে না, তাদেরকে মেয়েরা পছন্দ করছে না। আর অন্যদিকে এমন একজন ছেলে যার বাবা মা লোকের বাড়িতে মুনিশ খাটছে, ঠিক আছে, মা লোকের বাড়িতে বাসন মাজছে, ছেলেটা কী করছে না ধার করে ব্যাংকে থেকে লোন নিয়ে একটা কেটিএম কিনছে বা কোনো একটা ভালো দামি মোবাইল কিনে নিচ্ছে এবং তারপর কী করছে না লোফারের মতন ঘুরে বেড়াচ্ছে চুল লাল করে, এবং কোনো মেয়ের সাথে কথা বলছে যখন বিভিন্ন রকম স্বপ্ন দেখাচ্ছে, ঠিক আছে, খুব ভালোবাসার কথা বলছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, এবং মেয়েটা কী ভাবছে না এই ছেলেটার থেকে আমাকে বেশি ভালো আর কেউ রাখতে পারবে না, বেশি ভালোবাসা কেউ দিতে পারবে না। আর সেই ছেলেটার হাত ধরে বেরিয়ে যাচ্ছে এবং তারপর পস্তাচ্ছে এবং বিয়েটা শেষ পর্যন্ত ভেঙে যাচ্ছে। তারপর সেই এই ভালো ঘরের ছেলেগুলোকে কী করতে হচ্ছে না সেকেন্ড হ্যান্ড মালগুলোকে বিয়ে করতে হচ্ছে, ঠিক আছে। তো মেয়েদের উদ্দেশ্যে এটাই বলবো যে চোখ কান খোলা রাখো, হুম, এই যে বোকার মতন কাজ করতে যেও না। ভালো ভালো ঘরের ছেলেরা যে বিয়ে শাদী হচ্ছে না, হ্যাঁ, কোনো মেয়েকে পটাতে পারছে না, কেন পটাতে পারছে না? কারণ তারা ফালতু স্টাইল মারে না, ঠিক আছে, ফালতু বকাবাস তারা করে না, ফালতু স্বপ্ন কাউকে দেখায় না, ঠিক আছে। কুড়ি হাজার টাকার চাকরি করলেও বা পঞ্চাশ হাজার টাকা হাজার টাকার কেউ একটা চাকরি করলেও ভালো ঘরের ছেলেরা তারা কেউ ওই উল্টো পাল্টা জায়গায় দামি মোটর সাইকেল কিনে পয়সা খরচ করতে যাবে না, তার যেটুকু দরকার সেইটুকুই সে খরচা করবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমাদের বুঝতে হবে, হুম, এবং এমন ছেলেদের সাথে প্রেম করতে হবে বা বিয়ে করতে হবে এমন ছেলেকে যাকে বিয়ে করলে তোমার জীবন শুধরে যাবে, তোমার মা বাবা গর্ব করবে, তোমার মা বাবার মুখে চুনকালি লাগবে না। তো মেয়েদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা স্পেশালি বানানো আজকে, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমাদের কোনো মেয়ে বন্ধু থাকলে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।